আমরা আমাদের অস্তিত্বের দাবি নিয়ে আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই ঢাকা আলিয়া মাদ্রাসার এই কেন্দ্রীয় খেলার মাঠে অতীত হতে শুরু করে এখানকার এই উন্মুক্ত মাঠে সবাই খেলাধুলা করত, শরীরচর্চা করত। এখানে নিয়মিত দুই ঈদে ঈদের নামাজ হতো, এখানে মানুষ জানাজার নামাজের আয়োজন করত, নিয়মিত খেলাধুলা চলতো। অথচ এই স্বাভাবিক একটি সময়ে দুই হাজার নয় সালে যখন পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের জাতির উপরে একটি অন্ধকার অধ্যায় রচনা করা হয়েছিল, সেই সময় এই বিচার কার্য পরিচালনার জন্য অস্থায়ী আদালত নির্মাণ করা হয়েছিল। কিন্তু সে সময়ে শর্ত ছিল এই আদালতের কার্যক্রম শেষ হওয়ার পরেই এটা নিরসন করা হবে এবং এই মাদ্রাসা আলিয়া ঢাকার তত্ত্বাবধানে এই জায়গাটি পরিচালিত হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত দিনে এখানকার কারা কর্তৃপক্ষ তারা এক সময় দাবি করার চেষ্টা করেছিল এই আলিয়া মাদ্রাসার মাঠ তাদের, কিন্তু সেই সময়ে এখানকার ছাত্র সমাজ সেটাকে প্রতিহত করেছিল। এক সময় দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে তৎকালীন স্বৈরাচারের দোসর অবৈধ মেয়র তাপসের নেতৃত্বে এই খেলার মাঠকে নতুন করে তারা একটা থার্ড পার্টির জন্ম দিয়ে তারা সিটি কর্পোরেশন আন্ডারে পরিচালনা করার ষড়যন্ত্র করেছিল। কিন্তু দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এখানকার ছাত্র সমাজ এই তখনকার তৎকালীন ফ্যাসিবাদের মেয়রকে পালাতে বাধ্য করেছিল।
অস্থায়ী আদালতের নামে বিচারিক প্রহসনের যে কালচারে আলিয়া মাদ্রাসা মাটিতে স্থায়ী করার চেষ্টা করা হচ্ছে, আমরা তার উচিত জবাব দিব এবং আমরা একে কোনোভাবে স্থায়ী করতে দিব না। প্রিয় ভাইরা, উপস্থিতিরা, আমরা এখান থেকে আজকের জবাব দিতে চাই এবং আলটিমেটাম দিচ্ছি যে আমরা এই অস্থায়ী আদালতকে এখানে কোনোভাবে স্থায়ী হতে দিব না এবং আমরা আমাদের এই ভূমিকে বিন্দুমাত্র রক্ত শৈলে থাকতে কাগজ দখলে যেতে দিব না ইনশাল্লাহ।
আমরা আলিয়া মাদ্রাসার সাধারণ শিক্ষার্থী সচেতন আছি। আমাদের শিক্ষার মান উন্নয়ন উন্নয়নে যেমন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন দরকার, তেমন আমাদের খেলার মাঠও দরকার।